ধানের যে গন্ধ, এই ধানের গন্ধ এত পরিমাণে আমার মানে অন্যরকম একটা স্মেল, বুঝছেন? আর এটা যারা গ্রামে না থাকে তারা বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর। এখন কিন্তু কিছু কিছু জালি আসতেছে, এই যে একটা বড় হয়েছে আর কি, এটা খাওয়া যাবে ইচ্ছা করলে এখন। বেগুন ওইরকম এবার ধরে নাই, কারণ হলো এর আগেও দেখাইছিলাম যে বেগুনে প্রচুর পরিমাণে পোকা ছিল, আর এত পরিমাণে পোকা এবং কটা হয়ে গেছিল, যে কটা যাত্রা সেটা হয়েছিল, যার ফলে বেগুন ওইভাবে হয় নাই। আর হয়তোবা দেখতেছেন যে গাছ এখন মোটামুটি আবার একটু ভালোর দিকে আসছে। আর নিচের দিকে যদি একটু দেখাই, বেগুন আগের মতো আর নাই। তবে তিন চার দিন যাবৎ ভালো বেগুন বিক্রি করা হইতেছে, কারণ তিরিশ টাকা কেজি, বারোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা মনো বেগুন অলরেডি বিক্রি হচ্ছে। আলটিমেটলি খারাপ না, আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ তাআলা কি করে সেটা একটা দেখার বিষয়। আর বলেছিলাম যে বেগুন ক্ষেতটা যেটা এর আগে দেখাইছিলাম যে আপনাদের পুঁই শাক বুনছিলাম আমরা এখানে, তো পুঁই শাকগুলো মোটামুটি ভালো বিক্রি হয়েছে, চার পাঁচ হাজার টাকা এটা এক্সট্রা। এই যে দেখেন নিচে যে পুঁই শাকগুলো আছে এগুলো আমরা একসময় বিক্রি করছি, এখন আর ওরকম নাই। তো মোটামুটি আলটিমেটলি আল্লাহ তাআলা দিলে ভালো আসবে। আর বেগুন গাছ যেহেতু একটা বৃষ্টির দরকার, এখন বৃষ্টিটা যদি হয় সেক্ষেত্রে হয়তো বা আরও ভালো কিছু হবে, আশাবাদী। তো মোটামুটি এখন অলরেডি বারোটার মতো বাজে। আমি দুপুরবেলা আজকে আসছি, কারণ যেহেতু আজকে অফ ডে আমার অফিস, তো বারোটার দিকে আসলাম, ভাবলাম যে দেখি কি অবস্থা। ওইভাবে আসলে সময় দেওয়াই হয় না এখন, কারণ অফিসিয়াল কাজ থাকে, নিজের কিছু টিউশনি, সব মিলায় আসলে খুব কষ্ট হয়ে যায়। আবার গার্ড পড়তেছে। আর মরিচ গাছ দেখেন, হয়তোবা দেখছেন যে মরিচ গাছের ওইরকমভাবে হয় না এখন আমাদের গ্রামে, কেন জানি মরিচ কম হয়। এটার কিছু কারণ হতে পারে যে পলি মাটি জমা হয় নাই। পলি মাটি জমা হয় নাই বলতে হলো আপনার বর্ষা হয় না। আমাদের এই যে দেখতেছেন যে চকটা, কানাবিলার চক, এখানে ওইরকমভাবে বর্ষার পানি ঢুকে না। এর আগেও কয়েকবার মানে বর্ষার জন্য আসলে আমরা আকুল যে আগ্রহ থাকে সেটা নিয়ে থাকি বারবারই, কিন্তু কোনোবারই বর্ষা ওইভাবে হয় না। তো মরিচের অবস্থা এই জন্য ওরকম ভালো না। এটা হচ্ছে অন্য জমির, অন্য জমির আর কি। আর আমাদের যে মরিচের এটা, তো বেগুন ক্ষেতের আপাতত এতটুকুই আপডেট। দেখা যাক এখন কি হয় এখানে। বারো শতাংশ জমি, গতবার প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মতো প্রফিট হয়েছিল, বাকি আল্লাহ ভরসা। আসলে হতাশা কিছু নাই। এই, এই বেগুন খেতে এরকম হয়েছিল যে প্রথম দিকে হয়তো এক দুই হাজার টাকা বিক্রি করতে পারবো না, আবার দেখেন আলটিমেটলি একটা বৃষ্টির পরে আল্লাহ তাআলা দিলে আবার ভালো একটা বিক্রি হইতেছে। অলরেডি পাঁচ সাত হাজার টাকা বিক্রি করছে তিন দিনে, যতটুকু জানি। তো দেখেন আল্লাহ তাআলা আসলে কখন কাকে দিবে এটা খুবই মানে আনপ্রেডিক্টেবল, মানে কখনোই সম্ভব না এটা কখন আল্লাহ কাকে কি দেয়। তো এটাই এখন আল্লাহ তাআলার উপরে ভরসা, বাকি দেখা যাক কি হয়। তো আমরা হচ্ছে উম বিশেষ করে ভার্মি কম্পোস্ট ইউজ করি। এর আগেও বলেছিলাম যে আমাদের ক্ষেতে কিন্তু কোনো প্রকার ওইরকম কীটনাশক ইউজ করা হয় না। ভার্মি কম্পোস্ট আমাদের যে গরু আছে সেই গরুর যে গোবরগুলো আছে ওগুলো মোটামুটি কম্পোস্ট করে কিছু দিয়ে আর কি করা হয়। এখন হলো দেখি সব মিলে কি হয়। আর আমার একটা প্ল্যান আছে যে আমি স্বপ্ন এগ্রোর নামে একটা ভার্মি কম্পোস্টের একটা প্রজেক্ট চালু করব। এখান থেকে বাংলাদেশ সহ এবং মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় এই ভার্মি কম্পোস্টের সুবিধাটা পাবে। আর গ্রামের একটা পরিবেশ আপনাদেরকে দেখাই আমি। দেখেন আমার যে পাশের যে ক্ষেতটা, এখান থেকে আমি হাইটা এখন আমাদের যার একটা ক্ষেত আছে ওইখানে যাইতেছি। বাট একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো দেখেন গ্রামের যে বিষয়টা সেটা হচ্ছে এই দেখেন, মানে গ্রামে আপনার যে কোনো ক্ষেতে দেখবেন যে একবার টাটকা সবজি, মানে এত সুন্দর সবজি ধইরা আছে। যদিও এই ক্ষেতটা আমাদের না, আরেকজনের, বাট একটু দেখাই আর কি, যে দেখেন কত সুন্দর। এখন কিন্তু দেখেন যাদের এই ক্ষেতটা তারা চাইলেই এখান থেকে সুন্দর করে কাইটা নিয়ে খাইতে পারবে আর কি। মানে অদ্ভুত একটা সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা লাইফ লিড করা আসলে গ্রামের মানুষজন। মূলত আমি বারবারই বলি যে গ্রামে থাকার কিছু রিজন আছে আমার, যার এই একটা হচ্ছে এরকম যে সবকিছুই তরতাজা এবং একদম টাটকা খাইতে পারবেন। এই যে দেখেন অনেক ধরছে, ভালো ধরছে, ছোট ছোট আছে। এটা হচ্ছে আমার বাড়ির পাশে আরেকজন আর কি। আর যেহেতু এখন ধানের সিজন, তো ধানের সিজনে মোটামুটি আমাদের ধানগুলা পাকার ওয়েতে আছে আর কি, পাকার পর্যায়ে আছে। তো এটা আমাদের এক ভাইয়ের ধান অলরেডি কাটা শুরু হয়ে গেছে। এখানে ওনাদের হলো মেন প্রজেক্ট আর কি। তো এই যে ধান অলরেডি কাটা হয়েছে। আর ধানের যে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, ধানের যে গন্ধ, এই ধানের গন্ধ এত পরিমাণে আমার মানে অন্যরকম একটা স্মেল, বুঝছেন? আর এটা যারা গ্রামে না থাকে তারা বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা স্মেল আসে ধানেতে, সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। যারা আসলে গ্রামে থাকেন বা কখনো ধানের গন্ধটা পাইছেন, সুঘ্রাণ, যেটা আসলে গন্ধ তো না, সুঘ্রাণ কি, গুড স্মেল, এটা আমার কাছে খুব ভালো লাগে এবং অনেক স্মৃতি মনে পড়ে যায়। যাই হোক, আমরা এখন আমাদের যে আরেকটা ক্ষেত আছে ওইখানে যাই দেখি। আমাদের এই ক্ষেতে মূলত হচ্ছে আপনার করলা বা উস্তা যেটাকে বলা হয় ওইটা রোপণ করা হয়েছে। আর হচ্ছে শশা, শশা ওইরকম ভাবে ধরে নাই, কিছু কিছু জালি আসতেছে আর কি। ওই যে কিছু কিছু জালি আসতেছে, এই যে একটা বড় হয়েছে আর কি, এটা খাওয়া যাবে ইচ্ছা করলে এখন।
খাই না, খাবো না, থাক পরে খাবো না। আর এই যে হচ্ছে করলা, করলারও কিছু কিছু জালে আসতেছে। তো মোটামুটি আলটিমেটলি এটার একটা সাইডে যে গরুর জন্য যে ঘাস যেটাকে বলা হয়, ঘাস রোপণ করা হয়েছে। আর করলার ই অনেক সুন্দর, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। দেখা যাক এখন মানে কতটুকু কি হয়, আলটিমেটলি দেখা যাক কি হয়। এখানেও যে মরিচ গাছগুলো আছে সেই মরিচ গাছগুলো এই যে অলরেডি ফুল আসতেছে। আর এই যে ধান অলরেডি পাকা শুরু করছে, এটা হচ্ছে কাকার ধান। মোটামুটি দেখা যাক। আর এখানে জাংলা দেওয়া হবে আর কি, যেটাকে মাচা বলা হয়, মাচা দিবে আমার ভাই এবং আমার আব্বা, হয়তো লোক নিতে পারবে। এই যে শশা, একদম টাটকা শশা, কিন্তু এটা কটা ধরছে, কারণ হলো কি রোদ বেশি পড়ছে, বৃষ্টি নাই, যার ফলে গাছগুলো এরকম সুন্দর হয় নাই। এই গাছগুলো হলো একবারে প্রপার ভাবে আছে আর কি, মানে সম্পূর্ণ ভালো আছে। ওরকমভাবে মানে যত্ন করা হইলেও ওরকমভাবে এবার কি হয় নাই। আর পাশ দিয়েই আপনার ই বোনা হয়েছিল বরবটি, এখনো ধরে নাই বরবটি, দেখা যাক কি হয়। ছাদে ভালো ধরছে। এই হচ্ছে পুরা ইয়েটা।